গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে হয়েছে শনিবার, তো শনিবার দিনের ব্লগটা তোমাদের সাথে আমি আজকে শেয়ার করছি। গত দুদিন ভিডিও দিতে পারিনি, যেহেতু তোমরা আমার শর্টস দেখে বুঝতেই পারবে আমি ঘরে ছিলাম না, আর এডিটিংয়ের প্রবলেমে দিতে পারিনি। বাইরে কোথাও গেলে এডিটিং করাটা সম্ভব হয়ে ওঠে না, সেই জন্য। তো শনিবার সকালবেলা উঠেছি, উঠে চাটা খেয়ে নিলাম আর কি। সকালের কাজটা শুরু করে দিচ্ছি এখন। কাপড় কাচা রয়েছে, যেহেতু আমি আজকে যাচ্ছি এক জায়গায়, সেটা তো পুরোটা ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে। তো ভাবলাম যে ঘরে বাকি তো কাজ তো ম্যামই করে নেয়, তো কাপড় কাচাটাও বেশি পারে না, ওর এমনিতে অল্প ঠান্ডা লাগলে প্রবলেম হয়ে যায়। তো সেই জন্য মানে আমি ওকে বলছি যে কাপড়গুলো কেচে দিয়ে, যে কাপড়গুলো কেচে না দিলে ওর কোনো একটা প্রবলেম হবে। তো সেই জন্য ভাবলাম কাপড়গুলো কেচে দিয়ে দিই, ও তো এমনিতে অন্য করে করে নিচ্ছে, আমি কাপড় কেচে দিয়ে দেবো, রান্নাটা করে নিলে ওর মানে বাকি ঘর টুকটাক ঝাড়ু মারা মোছা এসবও করে নিতে পারবে আর কি। তো কাপড় ধোয়া শেষ আমার। মেইনলি আজকে স্কুলের ড্রেস আর রয়েছে ওই আমার অফিসের ড্রেস, যে ওইগুলোই রয়েছে আর কি। তো ওইগুলো নিয়েই আজকে আমি মানে কাপড়টা কাচছি, বেশি নিয়ে আর কি কাপড়। তারপরে এক বালতি কাপড় ছিল, তাড়াতাড়ি হয়েই গেছে, কোনো অসুবিধা হয়নি আর কি। তো দেখো চলে এসেছি ছাদে, ওয়েদারটা বেশ ভালো ছিল কিন্তু আজকে। আমাদের এখানে গরম দিলে বেশ ভালোই লাগে, গুয়াহাটিতে কিন্তু এরকম জায়গায় গরম দিলে কিন্তু খুবই কষ্ট হয়ে যায়। তো আমাদের এখানে এরকম রোদ টোদ দিলে মনে হয় অল্প মানে শান্তি আর কি, ওয়েদারটা বেশ ভালো ভালো ছিল। তো আমি আসলাম ছাদের মধ্যে কাপড়গুলো মেলে দিতে। তো ভাবছি যে কাপড়গুলো মেলে দিয়ে তারপর যাবো রান্না বান্না করবো, রান্না করবো বাকি রয়েছে। মা আসবেন দুপুরবেলা বলেছেন, আর মা বলছেন ছোট্ট মাছ নিয়ে আসবেন নাকি, সেই আর কি। তো আমি আমার কাপড়গুলো মেলে চলে গেছি ঘরে। ঘরে যাওয়ার পরে দেখি ম্যাম দেখি বাসনগুলো ধুয়ে নিচ্ছে। তো ম্যাম বাসন ধুয়ে নিচ্ছে, আমি এদিকে ভাবছি রান্না করে নেবো। তো এদিকে ম্যাম বাসন ধুতে লেগেছে, আর আমার মানে ইয়ে করছিলাম কয়টা সবজি টবজি কাটবো বলে, কী রান্না করবো কী রান্না করবো বুঝে পাচ্ছি না। তারপর দেখলাম যে মানে ইয়ের মধ্যে মসুর ডাল খুঁজছিলাম, পাইনি। তারপরে কী করব, তারপরে চানা ডাল বসিয়েছিলাম সিটিতে, আর এদিকে আমি সর্ষে বাটছি আর কি। আজকে করবো কাঁকরোলের পুর। কাঁকরোল পুর তো তোমরা মানে এই সিজনে মানে আমি কাঁকরোল পুর আমরা খেয়েছি, খেলেও মানে এতটা আর লাস্টে একবার খেয়েছিলাম, এতটা টেস্টি হয়নি। আজকে ভাবলাম একটু ভালো করে বানাবো আর কি। তো কাঁকরোল পুর সর্ষে বাটছি, সেটা পেস্ট মানে পাউডার মশলা দিয়ে করছি না, সেটা আমি মানে গুঁড়ো করেই করবো। পাউডার মশলার একটা আলাদাই টেস্ট হয় দেখবে, আর মানে পাটাতে বেশ মানে শিলনোড়াতে ইয়ে করে এটা একটা আলাদাই টেস্ট হয় দেখবে। তো এই আর কি, দেখো কীভাবে ছড়িয়ে ছিটিয়ে বসেছি আর কি। আর এই শিলনোড়াটা না এত বেশি ভালো না, মানে তাড়াতাড়ি হয় না আর কি, যেহেতু শিলনোড়াটাও ছোটো। তারপরে কিছুক্ষণ বাদ দেখি মা নিয়ে এসেছে ছোট্ট মাছ, তো ছোট্ট মাছ দিয়ে চচ্চড়ি হয়ে যাবে, আর হয়ে যাবে হয়েছে ওই যে কি ডাল, আর ডাল তো অলরেডি হয়ে গেছে, কাঁকরোলপুর, বাস এটাই হবে, আর কিছু হবে না আর কি। তো কাঁকরোলপুরটা কাঁকরোলটা সিদ্ধ করে রেখে দিয়েছি আমি। আর এদিকে আমি সর্ষে দিয়ে মানে ঢুকিয়ে এটাকে ঠিকঠাক মানে ইয়ে করে নেবো আর কি, বড়া করে নেবো। তো চলো করি। এদিকে দেখো চামচ দিয়ে বের করে, মা বলছে বিচিগুলো দিয়ে দিতে সর্ষের মধ্যে, কিন্তু আমি ভাবছি যে না দেবো না, কারণ এই বিচিগুলো দিলে পিছলে পিছলে লাগে আমার কাছে খেতে, ততটা মানে ভালো লাগে না আর কি। তো বিচিগুলো দিব না আর কি। তো সর্ষেগুলো দিয়ে এগুলো ফেলে দেবো, সর্ষেগুলো দিয়ে বাস ইয়ে করে নেবো। কিন্তু এখানে একটা ভুল করে নিয়েছি আমি, সর্ষের মধ্যে নুনই দিইনি, ভুলে গেছি, মার সাথে গল্প করতে করতে ভুলে গেছি। তো দেখো কী রান্না হয়েছে, ডাল রান্না হয়ে গেছে, মাছের জন্য রেডি করে নিয়েছি। এদিকে কাঁকরোল পুরও রেডি হয়ে গেছে, মা রেডি করে দিয়ে দিয়েছেন কাঁকরোল পুর। আর আমি ঢুকিয়েছি, মা মানে ইয়ে করে প্লেটে এনে দিয়েছেন। আর ওই যে মশলা অল্প সর্ষে রেখেছি, সর্ষে দিয়ে টমেটো দিয়ে মাছ দিয়ে করে নেবো। আর এদিকে আমি মাছটা ভেজে নিই আর কি। তো এই মাছগুলো দিয়ে টমেটো দিয়ে সর্ষে দিয়ে খেতে কিন্তু আমার কাছে সেই ভালো লাগে, কিন্তু ছোটো ছোটো মাছগুলো সর্ষে দিয়ে টমেটো দিয়ে বেশ ভালো লাগে। আর মানে পাটার মধ্যে বাটা সর্ষে হলে তো আরোই ভালো লাগে, তাই না? তো চলো মাছগুলো ভেজে নিই আগে। তারপর এদিকে আমি মাছগুলো ভেজে নিয়েছি। আর এগুলো উল্টাতে একটা ঝামেলা, তাই না? শুকনো ভালো করে মানে ভেজে নিলে উল্টাতে এত কষ্ট হয় না। আর আগুন যদি কম থাকে তাহলে কিন্তু মাছগুলো কিন্তু লেগে লেগে যায়। তো যাই হোক, আমার এদিকে মাছ ভাজা হয়ে গেছে। তোমাদের কাঁকরোল পুর দেখাই। কাঁকরোল পুরটা তো বলো না, মানে ময়দার মধ্যে কর্নফ্লাওয়ার ভেবে মাকে বলছি দিয়ে দেও, আর সোডা ভেবে মাও দিয়ে দিয়েছেন। আর লাস্টের দিকে উঠে খাবারগুলো নরম নরম হয়ে গেছিলো, বলো না। আর আজকে দেখো মাটিতে বসছি ইয়ে পেতে, মানে পাটি পেতে, মানে মাটিতে বসছি খেতে আর কি। তো কারণ এই যে কি ইয়ে গরম লাগছিলো, এত রান্না করছি গরম লাগছিলো, টেবিলে বসে খেতে ইচ্ছা করছে না, বাইরে মাও সবাই ছিলেন, তো সেই জন্য ভাবলাম যে মাটিতে বসে খাই। তো ছিল আজকে ডাল, কাঁকরোলপুর, শুটকি চাটনি। ও শুটকি চাটনি তো তোমাকে দেখাতে ভুলে গেছি। এদিকে আছে মাছের তরকারি। তো আজকে বেশ দারুণ খাওয়া ছিল কিন্তু, আমার কাছে খুবই ভালো লেগেছে, পুরো বাঙালি ডিশ, তাই না? শুটকি চাটনি, ডাল, তারপরে এদিকে পুর, তারপরে এদিকে মাছের তরকারি, এই আর কি। তো চলো খাওয়া দাওয়া করে স্নান টান করে আমি একবারে বেরোয় কোথায় যাচ্ছি। সব কিছু ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে স্নান টান করে আমি বের হয়ে গেছি। হয়েছে হচ্ছে আমি যাচ্ছি আমি গুয়াহাটি। তো গুয়াহাটি কেন যাচ্ছি তোমরা হয়তো আমার ব্লগ দেখলে বুঝতে পারবে, মানে শর্টস দেখে হয়তো বুঝতে পেরেছো। আমি হিন্ট দিয়েছি কিনা জানি না, আমি বলতে পারছি না এখন বলেছি কিনা আমি শর্টসে। যাচ্ছি আমি হচ্ছে গুয়াহাটি, তো অম্বুবাচীর জন্য যাচ্ছি আর কি গুয়াহাটি। তো চলো যাই, পরে গিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করছি।
মৌলাইতে, মৌলাই পেট্রোল পাম্প, হ্যাঁ মৌলাই পেট্রোল পাম্প এটা। আমার গলাটা যে বসেছে বসেছে, মানে না, আমার এইরকমই, মানে একবার যদি গলা বসে যায় তাহলে একটু প্রবলেম হয়ে যায়। তো এখন আর কি গাড়িতে আছি, তো এখন ড্রাইভার গেছে বাথরুমে, মানে ওয়াশরুমে, এখন আসছে আর কি, এখন বেরোবে। তো এখন আমরা চলে এসেছি, আমি এসে গেছি, আমরা না, আমি চলে এসেছি, যেহেতু আমি উঠেছি গাড়িতে 6:30, মানে ঘর থেকে বেরিয়েছি 6:30টায়, 7:30টায় গাড়ি ছেড়েছে, সেটা দিয়ে এসেছি। তো আস্তে আস্তে এখন বাজে ঘড়িতে 10টা, 10টার সময় এসে পৌঁছেছি। তো প্রাক্ষীর জন্য এই দেখো চিপস নিয়েছি, আইসক্রিম নিয়েছি আর চকলেট নিয়েছি। দিদি আমাকে পিক করতে এসেছিলো। দিদি।
তো গরমও লাগছে, এখন এতটা ফিল করতে পারছি না, যেহেতু আগে এসি ছিল গাড়ির মধ্যে, ঠান্ডা ঠান্ডা লেগেছিলো, আরাম লেগেছিলো। এখন দেখি গাড়ি থেকে নেমেছি, তো এখন দেখি প্রচুর গরম লাগছে। তো চলো, এখন অনেকটা টায়ার্ডও লাগছে, ঘরে গিয়ে আবার ভিডিওটা না হয় কন্টিনিউ করছি। এই দেখো দিদির ঘর, যাচ্ছি। এখন তো রিক্সাও নেই সেরকম, সেই জন্য মানে হেঁটে হেঁটেই যাচ্ছি। হ্যাঁ, বেশি রাত হয়ে গেছে, হেঁটে হেঁটে চলে যাচ্ছি আর কি। কাছেই আছে, বেশি দূরে না, কাছেই, সেই জন্য। তো চলো, আর সামনে গিয়ে ভিডিও কন্টিনিউ করছি। চলে এসেছি আমরা দিদির বাড়িতে। এই যে দিদির বাড়ি। উপরেটা খালি নাকি তা ঘর? হ্যাঁ, উপরে ঘর খালি। চলে আসলাম। প্রাক্ষী। না।
এতগুলো।
হ্যাঁ?
এতগুলো।
হ্যাঁ। না, আমার গলা ভাঙ্গা না। কেমন আছো?
ভালো।
ভালো আছো? আসো। ঠিক আছে, আসো। মিমিকে একটা কিছু দাও। তো দিদির বাড়ি আসতে আসতে আমার পুরো 10টা বেজে গেছে। তো যাই হোক, দিদি এখন ভাত রান্না করছে, ভাত রান্না করছে বলছি, ভাত তো রান্না করে নিয়েছি। আমি বলছি আমাকে ভাত দিয়ে দিয়ে, তো বলছে ঠিক আছে ভাত দিয়ে দিচ্ছি। তো রান্না করে এসেছি। তো এখানে আমি তোমাদেরকে দেখাই দিদি কী কী রান্না করেছে। আর দিদির গ্যাস, এইটাই বলছিলাম, পাকাটা ছুঁয়েছি, দিদির গ্যাসের স্ল্যাবসটা কিন্তু খুবই সুন্দর, তাই না? দেখতে খুবই ইউনিক, আমার কাছে খুবই ভালো লেগেছে স্ল্যাবটা আর কি, মানে দেখে, মানে টাইলস, মানে গ্রানাইটটাও খুবই ভালো, টাইলস বলবো না, এটা গ্রানাইট আর কি। তো দিদি কী রান্না করেছে তোমাদেরকে দেখাই আগে। আজকে এখানে করেছে মাটন, মাটন আলু দিয়ে, আর সঙ্গে আছে ডাল, আর সঙ্গে আছে আলু ভাজা। সেটা খাবো যখন তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে হাতটা আমি ধুয়ে নিচ্ছি। তো চলো কী কী খাচ্ছি তোমাদেরকে দেখাই আগে। তো সঙ্গে তো ছিল, ডালটা তোমাদের দেখাতে পারিনি, ডাল আলু ভাজা আছে, খেতে বসে যাই, তারপরে ভিডিও কন্টিনিউ করছি। তো খেতে বসে গেছি, কারণ ডাল আলু ভাজা দিয়ে ভাত মেখে নিচ্ছি, সঙ্গে আছে মাটন। ডাল আলু ভাজা দিয়ে খেয়ে তারপরে মাটন খাবো।
তো তোমাদের কার কার মাটন প্রিয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এই আর কি। আর বসেছি আমি আবারও মাটিতে বসেছি, আমি ডাইনিং টেবিলে বসিনি, দেখি দেখো, কারণ এখানে ফ্যান চলছে আর এত গরম এখানে, গরম ভাত গরমের সময় খাওয়া যা মুশকিল। ফ্যানের তলায় বসেছি আমি, আমার ভাতটা তাড়াতাড়ি ঠান্ডা <laughs> হয়ে যায়, এই জন্য বসেছি। এদিকে প্রাক্ষীকে দেখো, প্রাক্ষীও আমার সঙ্গে এসে বসেছে। তো এই আর কি, তো আমিও খাচ্ছি, প্রাক্ষীও খাচ্ছে। তো চলো, তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দাঁড়াও তোমাদের দেখিয়ে দিই, ডাল আলু যদি খাচ্ছি তো দেখাচ্ছি, এদিকে স্যালাড আছে, এদিকে আছে মাটন, আর এদিকে আছে প্রাক্ষী। <laughs> তো যাই হোক, তো চলো এদিকে দেখো কি কার্টুন দেখে দেখে খাচ্ছে দেখো। তো চলো আজকের জন্য মনে হয় ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে, গুড নাইট।